ডক্টর আসিফ বুঝলেন, kalu ghat নদীকে থামানো না গেলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। তিনি গ্রামের মসজিদের ইমাম সাহেবের সঙ্গে পরামর্শ করলেন। ইমাম বললেন, এই নদী অভিশপ্ত আত্মার কারাগার, মুক্তি পেতে হলে তাদের জন্য দোয়া ও কুরআনের আয়াত পড়তে হবে। কিন্তু সাবধান, যদি আত্মারা রেগে যায় পুরো গ্রাম তলিয়ে যাবে। সেই রাতে গ্রামবাসীরা সবাই একসাথে ঘাটে জড়ো হল। আসিফ ক্যামেরা বসালেন, ইমাম সাহেব তেলাওয়াত শুরু করলেন। হঠাৎ নদীর পানি বুদবুদ হয়ে উঠল, ঝড়ের মতো হাওয়া বইতে লাগল, গাছ ভেঙে পড়ল। আত্মারা একসাথে চিৎকার করল, আমাদের রক্ত ফেরাও, আমাদের প্রতিশোধ দাও। শত শত কালো হাত পানির ভেতর থেকে বের হল। গ্রাম কেঁপে উঠল, ঘরবাড়ি ভাঙতে শুরু করল। আকাশে বজ্রপাত, নদীর পানি ফুলে উঠে গ্রাম গিলে ফেলতে চাইল। আত্মারা চিৎকার করছে, তোমরা আমাদের মৃত্যুর সাক্ষী হয়েছ, এখন তোমরা সবাই ডুবে মরবে। গ্রামবাসী আতঙ্কে কান্না করছে। ইমাম সাহেব জোরে কোরআনের আয়াত পড়তে লাগলেন। হঠাৎ করেই আশ্চর্য কিছু ঘটল। নদীর ভেতর থেকে শত শত আত্মার ছায়া উঠে এলো। শিশু, নারী, বৃদ্ধ, পুরুষ, তাদের মুখে কান্না, চোখে যন্ত্রণা। কিন্তু ইমামের তেলাওয়াতের শব্দ শুনে তারা থমকে গেল। এক নারী আত্মা কাঁদতে কাঁদতে বলল, আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই। আসিফ কাঁদতে কাঁদতে চিৎকার করলেন, তোমরা মুক্ত, তোমাদের নাম আজ থেকে ভোলা যাবে না। আত্মারা হঠাৎ আকাশের দিকে উঠতে লাগল। নদীর কালো পানি সাদা হয়ে গেল। গ্রামবাসীরা দেখল আত্মাদের কান্না ধীরে ধীরে থেমে গেল, তারা আলো হয়ে মিলিয়ে গেল আকাশে। কিন্তু তার আগেই নদী এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাল। ভূমিকম্পের মতো কাঁপুনি হল। অনেক ঘর ভেঙে পড়ল, কিন্তু অদ্ভুতভাবে কেউ মারা গেল না। সকাল হলে নদীর রূপ পুরো পাল্টে গিয়েছিল। কালো পানি নেই, কাদা নেই, শুধু শান্ত ঢেউ। গ্রামবাসীরা অবাক হয়ে বলল, অভিশাপ কি সত্যিই শেষ হল? কেউ উত্তর দিতে পারল না। ডক্টর আসিফ গ্রামের মানুষকে বিদায় জানালেন, কিন্তু যাওয়ার আগে তিনি নদীর ধারে ক্যামেরা চেক করলেন। ফুটেজে দেখা গেল, শেষ মুহূর্তে সব আত্মা মুক্তি পেলেও একটি লালচোখওয়ালা কালো মা নারী আত্মা নদীর তলায় থেকে গেছে। সে ক্যামেরার দিকে তাকিয়ে ফিসফিস করে বলছে, আমি এখনও আছি, আমি আবার আসব।